কেমন? তাদের নিজস্ব যেমন তারা নামাজ পড়ে না, তারা রোজা রাখে না, তারা হজ করে না, তারা যাকাত দেয় না, তারা ইসলামের কোনো কার্যকলাপ তারা পছন্দ করে না। তাদেরকে জানাজার সালাত নাই তাদের জন্য, তাদের জন্য জানাজার সালাত আদায় করা হয় না, তাদেরকে আগুনে পুড়ে পুড়ে ফেলানো হয় না। মৃত্যুবরণ করার পরে মুসলিম হিসাবে জানাজার সালাত আদায় করা হয়, কিন্তু মুসলিম না হলে, হিন্দু হলে তাকে আগুনে পুড়িয়ে ফেলা হয়, তাও করা হয় না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের আলোচনা শোনেন, এই তাদের এই বাউল ফকির যারা বাউলে বিশ্বাসী, তারা কেমন? এই শব্দের উৎপত্তি হলো বাতুল শব্দ থেকে, সংস্কৃতি শব্দ। এই বাতুল শব্দের অর্থ হলো পাগল। এদেরকে দেখবেন পাগল মনা কাজ করে এরা, এরা যেখানে যায় সেখানে গান তুলে বসে। এরা যেখানে বসলো এই একতারা দুল তবলা নিয়ে তারা গান গেতে থাকে সবসময়। তারা পাগলের মতো দেখা যায়। কিরকম পাগল? তাদের মাথার মধ্যে থাকে মানে চুলের জট, তাদের মাথার মধ্যে চুলের জট, অনেক অনেক চুল, দেখলে বোঝা যায় যে তারা পাগল। কিন্তু বাস্তবে কি শাব্দিক অর্থের সাথে তাদের প্রত্যেকটা কৃষ্টি কালচার পাগলের মতে বোঝা যায়। সেই জন্য এই শব্দ থেকে উৎপত্তি। এখন আসুন, এই তারা পাগল কেমন? তারা এই কথা বলে এই বাউল ফকিররা যে তারা সিদ্ধি খেলে নাকি তাদের ই হয়, ওই সিদ্ধি গাঞ্জা খেলে তাদের ওই আপনার ই হয়, কি বলে সাধনা, সেখানে তারা সাধনা করে, তাদের উপরে নাকি অনেক কিছু বর করে, তাদের চিন্তা করার একটা মন মানসিকতা তৈরি হয় গাঞ্জা খেলে। ওদের আস্তানাতে, বাউল ফকিরের আস্তানাতে অল টাইম গাঞ্জার বিশাল বিশাল পুটলা পাওয়া যায়। আপনি যাবেন, তাদেরকে যদি জিজ্ঞেস করেন আপনি কেন এগুলো সেবন করেন, সে বলবে কি এগুলো তো জায়েজ, এগুলো জায়েজ। তারা বিভিন্ন রকমের কোরআনের আয়াত অপব্যাখ্যা করে তারা এই সমস্ত কথা উদ্ধৃতি দেয় যে গাঞ্জা খাওয়া, সিদ্ধি খাওয়া। তারা গাঁজা খায় না, তারা সিদ্ধি খায়। তারা এই কথা বলে যে সিদ্ধি খাওয়া জায়েজ, সিদ্ধি খেলে তাদের এই দেখা যায় মনটা, এই মেজাজ এটা শান্তিতে থাকে, তাদের চিন্তা করতে, তাদের ধ্যানমগ্ন থাকাতে একটা সুন্দর প্রভাব প্রয়োগ করে। সম্মানিত দর্শক শ্রোতা, এই বাউল ফকিরের গুরুত্বপূর্ণ আরেকটি অবাধ মেলামেশা। অবাধ মেলামেশা কি? তারা এই বাউল ফকিররা তাদের আস্তানাতে আপনি দেখবেন বিশাল বিশাল মহিলার সমাগম, অনেক অনেক মহিলার সমাগম। তাদের বিবাহ বন্ধন বলে কিছু নাই, বিবাহ বন্ধন তারা স্বীকার করে না। তারা বলে কি এই নারীদের সাথে মেলামেশা করা এটা তাদের জন্য নৈমিত্তিক একটা বিষয়, তারা এটাকে কোনো কিছুই মনে করে না। তাদের ধর্মে, তাদের যেই নিজস্ব সক্রিয় ধর্ম আছে সেই ধর্মের মধ্যে বিবাহ জায়েজ না। এখন তারা করে কি, তাদের ভিতরে গুরুত্বপূর্ণ তাদের একটা আকীদা হলো তারা নারীদের কুমারিত্ব, যেই মেয়েটা কুমারী থেকে সাবালকে পদার্পণ করেছে, অল্প বয়স মাত্র 12-13 বছর, যেই কুমারী মেয়েটা সাবালকত্ব হয়েছে তার হায়েজের প্রথম রক্ত এবং সেই মহিলার বীর্য তারা পান করে এই জন্য পান করে যেন তাদের প্রতি একটা প্রেমালাপ, যেন তাদের সাথে ওই মহিলার একটা আলাদা একটা সম্পর্ক, তাদের সাথে ওই মহিলার আলাদা একটা সম্পর্ক, আলাদা একটা গণিত সম্পর্ক, আলাদা একটা নিদারুণ সম্পর্ক, সুন্দর চমৎকার সম্পর্ক তারা করতে পারে। এই জন্য এই কাজটা করা হয়, যাকে হায়েজের প্রথম রক্ত দিয়ে কুমারিত্ব মেয়ের। সম্মানিত দর্শক শ্রোতা, তাদের শেষ পরিণতির কথা, এদের শেষ পরিণতি, এদের জানাজার সালাত নাই, এদের আগুনে পুড়িয়ে ফেলা হয় না। এরা সবেশ্বরবাদী দর্শনকে বিশ্বাস করে। তাদের আকীদার কথা বলি, তাদের আকীদা হলো যে সবেশ্বরবাদী দর্শন, মানে সব জায়গায় তাদের অন্তরের মধ্যে তাদের রব রয়েছে, যেমন আল্লাহ তাদের অন্তরের মধ্যে নাকি থাকে, আল্লাহ সমস্ত জায়গায় বিরাজমান, এরকম একটা কথা তারা বলে থাকে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরশে আজিমে রয়েছে, স্পষ্ট বিবরণ পাওয়া যায়। সম্মানিত দর্শক শ্রোতা, স্বাভাবিক অল্প একটু আকীদা আপনাদের সম্মুখে আমি প্রকাশ করলাম। এই যারা বাউল ফকির রয়েছে তাদের বিস্তারিত অনেক আলোচনা রয়েছে। এই বাউল ফকিরের পরিণতি হলো তারা মুসলিম না, তারা হিন্দুও না, তাদের নিজস্ব একটা সক্রিয় ধর্ম রয়েছে। তারা আপনার এত জঘন্যতম কাজে বিশ্বাসী, তারা আল্লাহকে নিয়ে কটূক্তি করে, নবীকে নিয়ে কটূক্তি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, তারা ইসলামী ধর্মকে তারা অবমাননা করে, যেটা আমরা কন্টিনিউ প্রতিনিয়ত বর্তমানে মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছি। অবশ্যই তাদেরকে ব্যাপারে আমাদের কথা হবে একটাই, এদেশে বাউল ফকিরকে নিষিদ্ধকরণ। এদেশে বাউল ফকির নিষিদ্ধকরণ করলে তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যেই সান্নিধ্য, তার যে মর্যাদা একজন মুসলিম হিসেবে আমি আপনি দিব, এটা অবশ্যই অবশ্যই ঠিক থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।